নতুন সরকারের কাছে কি চাওয়া পাওয়া?
নতুন সরকারের কাছে আমাদের চাওয়া পাওয়া হচ্ছে আমাদের পূর্বের যে স্বৈরাচারী সরকার ছিল, সেই সরকারের যে সকল কাজকর্ম ছিল সেগুলো যাতে আবার পুনরাবৃত্তি না হয়, এই জিনিসটাই হচ্ছে আমাদের চাওয়া পাওয়া। কাজের ক্ষেত্রে এবং যে কোনো ক্ষেত্রে আমাদের যে বৈষম্য ছিল সেই বৈষম্য যাতে পুনরাবৃত্তি না হয়, সেটাই হচ্ছে আমাদের এই নতুন সরকারের কাছে চাওয়া পাওয়া। এবং আমাদের সমাজের যেই ক্ষুদ্র ক্ষুদ্র যে প্রত্যেকটা জিনিস, ক্ষুদ্র একদম ছোট জায়গা থেকে প্রশাসনিক বড় বড় জায়গা পর্যন্ত প্রত্যেকটা জায়গায় কোথাও যাতে কোনো ধরনের বৈষম্য সৃষ্টি না হয়, এটাই হচ্ছে আমাদের একমাত্র চাওয়া পাওয়া। না হলে আমরা আবার সেই নতুন সরকারের বিরুদ্ধে মাঠে নামতে সচেষ্ট হব।
36শে জুলাই বলতে কি বোঝানো হয়েছে?
36শে জুলাই বলতে আপনারা তো জানেন জুলাই মাস আমাদের একদম রক্তক্ষয়ী একটা মাস গিয়েছে আমাদের। তো আমরা 15ই আগস্টকে আসলে বর্জন করে আমাদের যে সকল ভাইয়েরা শহীদ হয়েছেন সে সকল ভাইদের যতদিন পর্যন্ত আমরা না স্বাধীনতা অর্জন করেছি এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে, ততদিন পর্যন্ত আমাদের এই জুলাই মাস অব্যাহত থাকবে। এর আগ পর্যন্ত আমরা 15ই আগস্ট আনবো না, সেজন্য 36শে জুলাই পর্যন্ত আমাদের এই মাসটাকে বর্ধিত করা হয়েছে।
বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের এত বড় অর্জন আপনি কিভাবে দেখেন?
আসলে বৈষম্য বিরোধীদের এত বড় অর্জন এটা একদিনে বলা সম্ভব না, কারণ দীর্ঘ একটা মাস আমাদের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা এই স্বাধীনতাটা অর্জন করেছি। তো এটাকে আসলে ছোট করে দেখার কোনো উপায় নেই। সেজন্য হচ্ছে এটাকে কিভাবে আসলে বোঝানো যাবে সেটা হচ্ছে আসলে সম্ভব না, কারণ আমাদের মানে একজন রাস্তার যারা হচ্ছে কাজ করে সেখান থেকে আমাদের একদম প্রশাসনিক লেভেল পর্যন্ত প্রত্যেকের মুখ এতদিন বন্ধ ছিল, কোনো ভয়ে কোনো কথা বলতে পারতো না। সেই জায়গায় আমরা এত বড় একটা অর্জন করেছি যেখানে এখন মানুষ ফ্রিতে সবকিছু বলতে পারে, যেগুলো এতদিন মানুষ হচ্ছে মানে মুখ বুজে সহ্য করে যেত। তো এটা হচ্ছে এত বড় অর্জন, এটা আসলে বলে প্রকাশ করার মতো সম্ভব না।
এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি?
এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে প্রশাসনিক ব্যবস্থাকে আবার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসা। কারণ হচ্ছে আমরা একটা দেখতেছি যে অরাজনৈতিক একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এবং আমাদের এখানে আপনারা দেখছেন যে ক্ষুদ্র মানে আমাদের সংখ্যালঘু যারা আছে ওদের উপর অনেক অন্যায় অত্যাচার করা হচ্ছে, অনেক জায়গায় হচ্ছে বিভিন্ন ধরনের গুজব ছড়ানো হচ্ছে। তো আমরা এখন হচ্ছে যে এই জিনিসটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ যে আমাদের দেশের মধ্যে একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করা, এই জিনিসটাই হচ্ছে আপাতত আমরা চাচ্ছি।
এই মুহূর্তে আপনাদের পড়াশোনা কিভাবে চালিয়ে যাচ্ছেন?
আসলে পড়াশোনা চালানো এখন তো সম্ভব হচ্ছে না, কারণ দীর্ঘ এক মাস যাবত আমরা হচ্ছে আন্দোলনে আছি। তো আমাদের আসলে দেশটা আগে, তারপর হচ্ছে পড়াশোনা। তো আগে আমরা হচ্ছে দেশ স্বাধীন করি, তারপর হচ্ছে আমরা আমাদের পড়াশোনা নিয়ে স্বাধীন করব।
এতদিন ধরে ঘরের বাইরে সংগ্রাম করতেছেন, ফ্যামিলিগতভাবে সমস্যা হচ্ছে না?
ফ্যামিলি থেকে তো প্রথমে একটু একটু বলে যে যেহেতু সবারই হচ্ছে বাবা মা আছে, সবারই সন্তানের জন্য চিন্তা থাকে, সেজন্য হচ্ছে আসলে সবাই প্রথম প্রথম চায় যে আমরা না যাই। কিন্তু আমাদের মন তো আসলে বসে থাকে না ঘরের মধ্যে, কারণ যখন দেখি যে আমাদেরই সহপাঠী, আমাদেরই বড় ভাইকে এরকম নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে, তখন তো আমরা ঘরে বসে থাকতে পারি না। একটা সময় হচ্ছে আমাদের বাবা মাও আমাদেরকে সহযোগিতা করেছেন, কারণ যখন দেখেছেন যে অভিভাবকের উপরে, শিক্ষক শিক্ষিকার উপরে হচ্ছে আপনার হাত তোলা হচ্ছে, তখন তো আমরা আসলে ঘরে বসে থাকতে পারি না। তো বাসা থেকে বের হওয়াই লাগতো আমাদের।
কোটা আন্দোলন করতে গিয়ে আপনার কোন মুহূর্তগুলো সবচেয়ে বেশি মনে পড়ে?
কোটা আন্দোলন করতে গিয়ে আমার সবচেয়ে বেশি মনে পড়ে যখন আমরা একটা রাস্তায় বের হতাম, তখন আসলে আমরা বাসা থেকে বের হওয়ার সময় বাবা মাকে বলতে পারতাম না যে আজকে আমরা বাসায় ফিরবো নাকি। কারণ হচ্ছে প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত আমাদের মনে হয় এখনই বুঝি মারা যাবে, এখনই বুঝি পিছন থেকে উপর থেকে গুলি পড়বে। এবং আমরা হচ্ছে বাসায়ও যে নিরাপদে থাকতাম এরকম না। বাসা থেকে বের হইলে আমার দুই ভাই আছে, তো বাসা থেকে বের হইলে ওদের সাথে আগে আমি খুবই ঝগড়া করতাম, কিন্তু একটা সময় দেখা গেছে যে ওদের সাথে আমি কিছু করতে পারতাম না, যে ওরা বাসা থেকে বের হইলে দ্বিতীয়বার আবার ঘরে ফিরবে নাকি, সেই টেনশনে সবসময় থাকা লাগতো আমাদের। তো এগুলাই হচ্ছে আমার কোটা আন্দোলনের সবচেয়ে মানে দুর্বিষহ সময়গুলো ছিল আমাদের মধ্যে।
কোটা আন্দোলন করতে গিয়ে আপনার একটি স্মরণীয় ঘটনা বলেন।
কোটা আন্দোলন করতে গিয়ে স্মরণীয় ঘটনা হচ্ছে যেদিন আমাদের স্বৈরাচারী সরকারের পতন ঘটে ৫ই আগস্ট, সেদিন সকালবেলা কারফিউ ছিল। কারফিউর মধ্যে আমরা আসলে ভাবিনি যে এত মানুষ বের হবে, কারণ আমরা বাসা থেকে বের হয়েছি, প্রত্যেকটা মোড়ে মোড়ে, প্রত্যেকটা জায়গায় জায়গায় পুলিশ আর্মি ওরা হচ্ছে পাহারা দিচ্ছিল। তো আমরা প্রত্যেকটা গলিতে গলিতে গিয়ে গিয়ে দেখি যে প্রত্যেকটা গলিতে গলিতে হচ্ছে মানুষ দাঁড়ায় আছে। তো ওদের সবাইকে হচ্ছে আসলে যারা আন্দোলন করে তাদের চেহারা দেখে বোঝা যায় যে ওরা হচ্ছে আন্দোলনে যাচ্ছে। আমরা প্রত্যেককে এক এক করতে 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 একটা গলির মধ্যে প্রায় ১৫০ জনের মতো মানুষ হয়ে গিয়েছে। পরে ওদেরকে নিয়ে আমরা আস্তে আস্তে একদম মেইন পয়েন্টে হচ্ছে চলে গিয়েছে। এটা হচ্ছে আমাদের একদম কি খুবই ভয়ের একটা ভীতিকর অবস্থা সৃষ্টি হয়েছিল ওই দিন আমাদের জন্য।
আপনাদের মতো ছাত্র জনতা দেখে সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি?
আমাদের যে ছাত্র জনতা আছে তাদের প্রতি বরাবরই আমাদের যে সাধারণ মানুষ ছিল তারা হচ্ছে পজিটিভ যে মনোভাব সেটা হচ্ছে দেখিয়েছে আমাদেরকে। কারণ হচ্ছে দেশটা তো আসলে সবার, কারণ এতদিন হচ্ছে সবাই কেউ কিছু বলতে পারতো না ভয়ে যে আমরা এই সরকারকে চাই না, এই সরকারকে আমাদের দরকার নাই। কিন্তু যখন দেখছে যে একজন দুইজন করে হাজার হাজার শতাধিক মানুষ হচ্ছে রাস্তার মধ্যে নেমে আসতেছে, তখন তারাও আমাদেরকে সহযোগিতা করছে। যেমন আমরা আন্দোলনের মধ্যে দেখেছি যে আমরা যখন আন্দোলন করছিলাম তখন আশেপাশের বিভিন্ন দোকান থেকে, বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে হচ্ছে ফুড, খাবার প্রডিউস করা হচ্ছে বা খাবার হচ্ছে দেওয়া হচ্ছিল, সবাইকে প্রোভাইড করা হচ্ছিল। তো আশেপাশে সবাই আসলে আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছে।
শেখ হাসিনার কারণে বঙ্গবন্ধুকে অসম্মান করা হচ্ছে, আপনি এটা কিভাবে দেখেন?
দেখেন, আমাদের দেশটা তো আসলে এমনি এমনিই সৃষ্টি হয়ে যায়নি। আমাদের বাংলাদেশ হচ্ছে সেই অনেক আগে থেকে হচ্ছে আমাদের যে ১৯৭১ সালে যে রক্তক্ষয়ী যুদ্ধ ছিল সেটার মাধ্যমে এসেছে। এখন বঙ্গবন্ধুর ভূমিকা নিঃসন্দেহে আছে। এখন একজনের জন্য, শেখ হাসিনার এই সকল স্বৈরাচারী মনোভাবের জন্য আমাদের যেই ছাত্র সমাজ ছিল, যারা জীবনে কখনো রাজনীতি নিয়ে আলোচনা করে নাই, সেই ছাত্র সমাজও বঙ্গবন্ধুর পূর্ব জীবনী সম্পর্কে, তারপর বিভিন্ন রাজনৈতিক ঘটনা সম্পর্কে জানার চেষ্টা করেছে। তো বঙ্গবন্ধুকে আসলে অসম্মান করা হচ্ছে। কিছু গ্রুপ আছে যারা আসলে ইন্টেনশনালি আমাদেরকে এই ধরনের জিনিসপত্রের মধ্যে একটা রাজনৈতিক একটা রূপ দেওয়ার চেষ্টা করছে। তো এটা আসলে একটা দেশের জন্য কখনোই কল্যাণ বয়ে আনে না।
বিগত সরকারের কাছে কি কি বৈষম্য দেখেছেন?
বিগত সরকারের কাছে আসলে বৈষম্যের লিস্ট শুরু করলে শেষ হবে না, কারণ আমাদের প্রত্যেকটা পদে পদে, প্রত্যেকটা জায়গায় জায়গায় আমাদের হচ্ছে বৈষম্যের শিকার হতে হয়েছে। যেমন আপনি দেখেন, নর্মাল একটা চাকরি করার জন্য যেখানে বেতনই হচ্ছে ৮-৯ হাজার টাকা, সেখানে ঘুষি লাগে ১০-১২ লাখ টাকা। সেখানে মানুষ কিভাবে কি করবে? তো এটাই হচ্ছে একটা ক্ষুদ্র এক্সাম্পল যে বৈষম্য কিভাবে কোন জায়গায় সৃষ্টি হয়েছে। প্রত্যেকটা জায়গায় জায়গায় দোকানপাটে চাঁদাবাজি, লুটতরাজ এগুলা তো ছিলই আমাদের, মানে প্রত্যেকটা পদে পদে বৈষম্যের শিকার হওয়া লেগেছে। এবং আমরা দেখেছেন যে গণভবনের মধ্যে যে সকল সুপারিশপ্রাপ্ত কিছু নোট ছিল, সেখানে ডিরেক্ট লেখা ছিল যে ওরা সুপারিশপ্রাপ্ত, ওরা সুপারিশপ্রাপ্ত। তাহলে সাধারণ মানুষ এত বছর শিক্ষিত বেকার যে বলে, শিক্ষিত বেকার তো এসব বৈষম্যের জন্য সৃষ্টি হয়েছে।
চাঁদাবাজি ও দুর্নীতি বন্ধ করতে শিক্ষার্থীদের কি কি পদক্ষেপ নেওয়া উচিত?
চাঁদাবাজি এবং দুর্নীতি বন্ধ করার জন্য আমার মনে হয় প্রত্যেকটা এলাকায় এলাকায় কিছু কমিটি গঠন করা উচিত, যারা প্রত্যেক সপ্তাহে অথবা প্রত্যেক মাসে মাসে তারা হচ্ছে গিয়ে চেক করবে যে তাদেরকে কোনো ধরনের চাঁদা বা অন্য কিছু কোনো কিছু চাওয়া হয়েছে কিনা। কারণ চাঁদাবাজি এটা আসলে করলে তাদেরও হচ্ছে আমাদের প্রত্যেকটা এলাকায় আসলে এই ধরনের একটা কমিটি গঠন করা উচিত।
আর হলো কি করা যায়, সরকার পরিবর্তনের পরে চাঁদাবাজি সিন্ডিকেট কি একেবারে ভেঙে গেছে?
দেখেন, যেই জিনিসটা ১৫ বছর ধরে চলতেছে সেই জিনিসটাকে তো আপনি এই কয়েকদিনের মধ্যে একদম সম্পূর্ণভাবে শেষ করতে পারবেন না। এরপরেও আমাদের বিগত ৬ তারিখের পর থেকে আমাদের প্রচুর এলাকায় প্রত্যেকটা জায়গায় জায়গায় হচ্ছে অনেক ধরনের ছোট ছোট সংগঠন হচ্ছে, স্বেচ্ছাসেবী সংগঠন আছে যারা হচ্ছে দেখছে যে চাঁদাবাজি বন্ধ হচ্ছে কিনা বা এ ধরনের কোনো জায়গায় কোনো হামলা বা এ ধরনের কোনো কিছু হচ্ছে কিনা। তো চাঁদাবাজি পুরোপুরি বন্ধ হতে আমার মনে হয় আরও কিছুদিন সময় লাগবে, কারণ প্রত্যেকটা জায়গায় জায়গায় মনিটরিং করা তো আসলে সম্ভব হয়ে উঠছে না।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আপনি কবে থেকে চিনেন?
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে হচ্ছে আমি চিনি যখন হচ্ছে উনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, তখন সময় থেকে অল্প অল্প করে চিনা, তারপর হচ্ছে আস্তে আস্তে শুরু। তখন যখন তিনি নোবেল পুরস্কার পেলেন তখন হচ্ছে ওনার সম্পর্কে আরেকটু জেনেছি। তারপর হচ্ছে উনি বিভিন্ন ধরনের মাইক্রো ফিন্যান্স সম্পর্কে অনেক কিছু বলেছেন। তো সেই জিনিসগুলো থেকে জানতে জানতে আস্তে আস্তে ওনাকে চেনা আমাদের।
ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে চাকরির পিছনে না দৌড়িয়ে উদ্যোক্তা হওয়ার জন্য, আপনি এটা কিভাবে দেখেন?
হুম। জি।
দেখেন, চাকরি এবং হচ্ছে উদ্যোক্তা, এই দুইটা জিনিস হচ্ছে খুবই খুবই ইম্পর্টেন্ট। যেটা হচ্ছে আমাদের দেশের যে সকল বাবা মা আছে তারা তো আসলে চাকরি ছাড়া কোনো কিছু বুঝে না, ঠিক আছে? এখন আমাদের সবাইকে হচ্ছে ওই দিকে যেতে হবে যে চাকরি এবং উদ্যোক্তা দুইটাই হচ্ছে সমান সমান। ইনফ্যাক্ট মাঝে মাঝে দেখা যায় যে চাকরি যারা করে ওদের থেকে উদ্যোক্তাদের হচ্ছে আর্থিকভাবে তারা হচ্ছে খুবই লাভবান হয়। তো আমার মনে হয় চাকরির পিছনে না দৌড়িয়ে আমরা যদি হচ্ছে উদ্যোক্তা হবার চেষ্টা করি তাহলে আমাদের হচ্ছে দেশটা এমনিই এগিয়ে যাবে। ঠিক আছে, thank you.
Okay, thank you.